নমস্কার আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প গোয়েন্দা বড়দাচরণ শুনতে থাকুন গল্পটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল গোয়েন্দা বড়দাচরণ একটা লাউ চুরির কেস নিয়ে খুবই চিন্তিত ছিলেন কি বা কারা পরশু দিন মুখ্যদা দিদিমার ঘরের চাল থেকে একটি নধর ধর লাউ চুরি করে নিয়ে গেছে মুখ্যদা দিদিমার নাতি নাড়ু গোপাল বাইরে চাকরি করে সে বড় লাউয়ের ডাল ভালবাসে। নাতির জন্য লাউটা খুব যত্নে রেখেছিলেন দিদিমা আজকালের মধ্যেই নাড়ু গোপালের আসার কথা কিন্তু এর মধ্যেই পরশু দিন লাউটা চুরি হয়ে গেছে দিদিমা কেঁদে কেটে এসে পড়লেন বড়দাচরণের কাছে ও বাবা বড়দাচরণ আমার লাউ উদ্ধার করে এনে সেই থেকে বড়দাচরণের ঘুম নেই খাওয়া নেই সঙ্গে অ্যাসিস্ট্যান্ট কুকুর নিয়ে সারা দিন আতস কাজ হাতে করে মুখ্যতা দিদিমার সারা বাড়ি ঘরের চাল পাড়া প্রতিবেশীদের আনাচে কানাচে তন্ন তন্ন করে ক্লু খুঁজছেন তারপর বাড়ি এসে সারা দিন বসে ভাবছেন কাগজে কলমে কি যেন লিখছেন আর মাঝে মাঝে বাবা না হচ্ছে না গোছের কথা বলছেন আপন মনে বর্গাচরণের বয়স তিরিশ বত্রিশ হবে বাড়িতে বুড়ি মা আছেন আর আছে তার অ্যাসিস্ট্যান্ট ভাগনি চাক্কু আর পোষা নেরি কুকুর ডঙ্কি বর্গাচরণ কিছু মোটা সোটা মানুষ ডন বৈঠক করা শরীর ভাগ্নি চাক্কু রোগা হলে জুডো জানে ডঙ্কি খুবই ভালো ঘেউ ঘেউ করতে পারে চাক্কু এসে বারবার খোঁজ করে যাচ্ছে মামা কিছু ভেবে পেলে বড়দা খুবই অন্যমনস্ক বলেন মোটা দেখে মনে হয় লাউটা বেশ বড় সরই ছিল তা ছিল লাউটা মোটা কেটে নেওয়া হয়নি মুচড়ে ছিঁড়ে নেওয়া হয়েছে হুম ঠিক ধরেছ টিনের চালের ওপর একটা বড় লাউকে মুচড়ে মোটা ছিঁড়ে নেওয়া হলো অথচ কোনো শব্দ হয়নি মুখ্য দাদিদিমার ছেঁড়া মশারির মধ্যে প্রচুর মশা ঢুকে পড়েছিল বলে দিদিমার সেরাতে ভালো ঘুম হয়নি শব্দ হলে তার টের পাওয়ার কথা চাকু বলে এ ঠিক তবে দিদিমা আবার একটু কানে খাটো কিনা হুম সেটাও ভাবছি এই সময় বাইরে ডঙ্কি ঘেউ ঘেউ করে উঠল কে একজন চেঁচিয়ে বলল এই কুকুর সামলান চাকু ছুটে বাইরে গেল একটু বাদে একজন বেশ ভালো চেহারা লোক ঘরে ঢুকেই বললেন বড়দা বাবু একটা মার্ডার কেস বড়দা চরণ গম্ভীরভাবে তাকে বসতে বলে কেস ডায়েরির খাতা টেনে নিয়ে কলম বাগিয়ে ধরলেন ডিটেলস বলুন আমার পোষা কাকাতুয়াটাকে আজ সকালে তার দাঁড় থেকে মৃত অবস্থায় ঝুলে থাকতে দেখা গেছে বড়দাচরণ ভ্রু উচকে বললেন এটা যে অস্বাভাবিক মৃত্যু তা কি করে বুঝলেন খুবই স্বাভাবিকভাবে ভদ্রলোক উদ্ভ্রান্ত মুখে বললেন পাখিটার প্রতি আমার প্রতিবেশী রামচন্দ্রের অনেক দিনের লোভ সে প্রায় বলতো অম্বুজাক্ষ তোমার কাকাতুয়াটা বড় চমৎকার হরির নাম করে হে তখন থেকেই ওর মতলব আমার ভালো ঠেকেনি আজ সকালে পাখিটাকে ঝুলতে দেখে আমি দাঁড়িয়ে রাখা জল আর পাখির খাবার পরীক্ষা করি আমার মনে হচ্ছে জলে বা খাবারে বিষ মেশানো আছে বন্ধ করে করে উঠলেন পিস্তলটা ড্রয়ার থেকে বের পকেটে ভরলেন কাজ দড়ি ক্যামেরা এবং কি ভেবে টেপ রেকর্ডারটাও সঙ্গে নিলেন চাক্কু এবং ডঙ্কিকেও তৈরি হতে বললেন তারপর ভদ্রলোকের দিকে চেয়ে বললেন ও অমু বাবু কেসটা এত সরল নাও হতে পারে রামচন্দ্রবাবুর যেমন মোটিভ থাকতে পারে আবার কাকাতুয়াটা সুইসাইডও করতে পারে কিংবা এর পেছনে হয়তো আরও অনেক গভীর চক্রান্ত রয়েছে বেরোবার সময় বড়দাচরণের মা ডেকে বললেন পায়দা দুটি পান্তা ভাত খেয়ে যাবি না কে শোনে কার কথা বড়দাচরণ বেরিয়ে পড়লেন বাবুর বাড়িটা বেশ বড় পিছনে একটা ঢাকা দরদালানে অনেকগুলো খাঁচা আর দাঁড়ে পিস্তল পাখি চেঁচামেচি করছে বড়দাচরণ কাকাতুয়ার দাঁড়টা ভালো করে দেখলেন পাখিটা পায়ে বাঁধা থেকে তখনও ঝুলছে দাঁড়ের দুদিকে দুটি বাটিতে জল আর কাবলি ছোলা একটা ছোলা তুলে নিয়ে পিছনের উঠোনে ছুঁড়ে দিলেন বড়দাচরণ একটা কাক সঙ্গে সঙ্গে নেমে এসে সেটা খেয়ে ফেলল কিছুক্ষণ বড়দাচরণ কাকটাকে লক্ষ্য করলেন না কাকটা মরল না অর্থাৎ ছোলায় বিষ নেই জল থেকে খানিকটা ড্রপারে তুলে নিয়ে বড়দাচরণ এদিক ওদিক তাকে পোষা বিড়ালটাকে একটা কাঠের বাক্সের ওপর বসে থাকতে দেখে আচমকা চেপে ধরলেন এগিয়ে অম্মুচাক্ষ হা হা করে এগিয়ে এসে বাধা দেওয়ার আগেই বড়দাচরণ বিড়ালটাকে অদ্ভুত কৌশলে হা করিয়ে ড্রপারের জল তার মুখ কবরে ফেলে দিলেন বিড়ালটা পার কয়েক খুব আপত্তিকর শব্দ করল বটে কিন্তু মরলো না বড়দাচরণ গম্ভীরভাবে বললেন হুম ওদিকে ওমবুজাক্ষ বাবু একটা হোমিওপ্যাথি ওষুধের শিশি থেকে কয়েকটা বড়ি খেয়ে আপন মনেই বললেন গায় বড় তো ওদিকে চাকু ডঙ্কির বক্লু ধরে বাড়ির চারদিক ঘুরে ঘুরে ক্লু খুঁজছিল হঠাৎ সে দৌড়ে এসে বড়দাচরণের কানে কানে বলে গেল লাও এই খোসা রামচন্দ্রবাবুর বাড়ির পিছনে লাউয়ের খোসা পড়ে আছে মামা বড়দাচরণ বিদ্যুৎ বেগে উঠে পড়লেন বুড়ো মানুষ রামচন্দ্রবাবু ঘরে বসে রামায়ণ পড়ছিলেন বরদাচরণকে দেখে যেন একটু চমকে উঠে বললেন আরে আসুন আসুন বড়দা বাবু বিখ্যাত লোকেদের দেখা পাওয়া এক মস্ত সৌভাগ্য বরদাচরণ বসলেন স্থির চোখে কিছুক্ষণ রামচন্দ্রবাবুকে স্টাডি করে দেখলেন তিনি রামচন্দ্রবাবু রামায়ণ বন্ধ করে বললেন ভাবছিলাম আজই আপনার কাছে একবার যাব আমার উটনে নারকোল গাছ থেকে কাল রাতে ছটা নারকোল কে বা কারা চুরি করে নিয়ে গেছে কবি রহস্যময় ব্যাপার বাইরে থেকে কারো পক্ষে উটনে আসা কবি শক্ত তবে বলে রামচন্দ্রবাবু খুবই ইঙ্গিত ভাবে চুপ করে গেলেন বড়দাচরণ ডায়েরিতে কেসটা লিখে নিতে নিতে বললেন কিছু গোপন করবেন না রামচন্দ্রবাবু রামচন্দ্রবাবু লাজুক হাসি হেসে বললেন না গোপন করে লাভ নেই আপনার চোখকে কি ফাঁকি দেওয়া সম্ভব বলেই ফেলি বলে গলাটা নিচু করে বললেন আশের বাড়ির অম্বুজটা মহা নারকোল খোর দুবেলা নারকোল খায় বড়া করে খাচ্ছে নাড়ু বানিয়ে খাচ্ছে মুড়ি দিয়ে খাচ্ছে অমন নারকল খেতে আমি কাউকে দেখিনি প্রায় সময় আমাকে বলে রামচন্দ্র বাবু আপনার গাছে বিস্তর হয়েছে দেখছি। আমার কাল রাতে। গম্ভীর হয়ে গেলেন একটু আগেই তিনি মুজাক্ষরবাবুকে গায়ে ব্যথার জন্য হোমিওপ্যাথিক ওষুধ খেতে দেখেছেন গায়ে ব্যথা তো হবেই এই বয়সে যদি অত উঁচু নারকোল গাছে কেউ ওঠে তবে তো ব্যথা হওয়াই স্বাভাবিক কিন্তু খুঁজে পেতে অম্বুজাক্ষ বাবুর বাড়িতে পাওয়া গেল না। এটাও কারণ নারকোল খাওয়া তার বাড়িতে যার নেশা নারকোলের চিহ্ন খুঁজে না পাওয়াটা খুবই অস্বাভাবিক রামচন্দ্র বাবুর বাড়ির পিছনে চাকুর কথা মতো লাউয়ের খোসা ঠিকই পাওয়া গেল পরিষ্কার ক্লু কিন্তু বড়দাচরণ চট করে কিছু করেন না অপরাধীকে সময় দেন তাকে যে সন্দেহ করা হচ্ছে তা টের পেতেও দেন না মোক্ষদা দিদিমাকে লাউয়ের ব্যাপারে আরো কয়েকটা প্রশ্ন করবেন বলে বড়দাচরণ ভর দুপুরে দিদিমার বাড়ি এলেন প্রশ্ন করবেন এই রকম লাউয়ের রংটা কি রকম ছিল গাঢ় সবুজ না সাদাটে লাউয়ের গায়ে এক জায়গায় পোকার গর্ত ছিল কিনা বোঁতর কাছে এক জায়গায় একটা নখ বসানো দাগও পাওয়া যাচ্ছে রামচন্দ্রবাবুর বাড়ির পিছনে আস্তাকুর থেকে সবকটা লাউয়ের খোসা কুড়িয়ে এনে বড়দাচরণ তার মধ্যে এসব অকাট্য চিহ্ন দেখতে পেয়েছেন যখন মুখ্যদা দিদি মাকে জেরা করছিলেন বরদাচরণ তখনই হঠাৎ চাকু এসে চুপি চুপি কানে কানে খবর দিয়ে গেল মামা মুখ্যদা দিদিমার ভাড়ার ঘরে এক বস্তা নারকোলের ছোবড়া আর ছটা খোসা ছাড়ানো নারকোল মাথাটা ঘুরে গেল বরদাচরণের কেসগুলো খুবই জড়িয়ে যাচ্ছে অসম্ভব জটিল হয়ে উঠেছে মুখ্যদা বাড়িতে নারকোল গাছ নেই তবে ছোবড়া বা নারকোল আসে কোথেকে ওদিকে রামচন্দ্র বাবুর বাড়ি চুরি যাওয়া নারকল ও মুজাক্ষবাবুর বাবুর বাড়িতেও পাওয়া যায়নি নারকোলের সংখ্যাটাও আশ্চর্যজনকভাবে মিলে যাচ্ছে ভাবতে ভাবতে বড়দাচরণ উঠে পড়েন পকেট থেকে পিস্তলটা বের করে নেন চেম্বারে ছটাগুলি ভর্তি আছে কিনা আছে রাস্তায় পা দিতেই একটা গাড়ি সামনে ঘেেশ করে থামল গাড়ির ভিতরে এক সম্ভ্রান্ত ভদ্রলোক তিনি হাত জোর করে বললেন শুন বিখ্যাত গোয়েন্দাকে বাড়ি পৌঁছে দিয়ে ধন্য হই বড়দাচরণ উঠলেন চাকু আর ডংকি উঠল সামনের সিটি অচেনা ভদ্রলোক গলা নিচু করে বড়দাচরণকে বললেন একটা খুবই রহস্যময় কাণ্ড ঘটে গেছে কাল আমার একটা বুড়ো কাকাতুয়া মারা গেছে খুব প্রিয় পাখি ছিল আমার ঠিক করেছিলাম পাখিটার মৃতদেহ এটা ভালো জায়গায় কবর দিয়ে ওপরে একটা চমৎকার সমাধি তৈরি করে দেব কিন্তু বিপদ হলো কাকাতুয়াটার মরদেহ একটা নাইলনের ব্যাগে ভরে বাইরের বারান্দায় রেখে গতকাল আমি ড্রাইভারকে গাড়ি বের করার কথা বলতে গিয়ে ফিরে এসে দেখি ব্যাগটা নেই কি সাংঘাতিক কাণ্ড দেখুন কেসটা যদি আপনি নেন বড়দাচরণ সবই নেন ডায়েরিতে গম্ভীরভাবে বলেন হুম কাকাতুয়ার কেস দুটো হলো তাহলে আশ্চর্য বলে দুশ্চিন্তিত বড়দাচরণ বাড়ির সামনে নেমে গেলেন দুপুরে খুবই অন্য মনস্ক খেতে বসেছেন বড়দাচরণ কি খাচ্ছেন তা বুঝতেই পারছেন না লাউ কাকাতুয়া সব আছে মাথায় তার জট মা বললেন ও বড়দা লাউ ঘণ্ট দিয়ে আরো দুটো ভাত মাখ লাউ ঘন্ট কথাটা বড়দাচরণের মাথার মধ্যে দু একবার টং টং শব্দ করল প্রায় তিনি লাউ ঘন্ট খান কাজে বিস্মিত হওয়ার কিছু নেই হঠাৎ বরদাচরণ চমকে উঠে বললেন লাউ ঘন্ড লাউ এলো কোথা থেকে আমি তো আজ বাজার থেকে লাউ আনিনি মা বললেন তুই আনবি কেন কাল চাক্ষুটা লাউ হাতে করে এনেছি ওর কোন বন্ধুর বাড়িতে নাকি অনেক লাউ হয়েছে তারা দিল নিজের পাতের দিকে ভালো করে চেয়ে দেখলেন বড়দাচরণ লাউ ঘন্টর পাশে দুটো বড়া পড়ে আছে উঠে গিয়ে আতস কাজ নিয়ে এসে বড়া নিবিষ্টভাবে দেখছেন মা বললেন দেখছিস কি ও তো নারকলের বড়া বাবা ছটা নারকল এনেছিল চাকু কোন গাছ থেকে নাকি পড়ে গিয়েছিল বাতাসে তার দুটো ভেঙে ওই বড়া করেছি বড়দা চরণ বাকি সময়টা ভাত নিয়ে নাড়াচাড়া করে উঠে পড়লেন চাকু অনেক আগে খেয়ে দিয়ে কোন মাস্টার মশাইয়ের বাড়িতে পড়া বুঝতে গেছে বড়দা পিস্তল আর আতস কাছ নিয়ে ডঙ্কির শেকল ধরে ঘর থেকে বেরোলেন তন্ন তন্ন করে খুঁজতে লাগলেন চারদিক অবশেষে ডঙ্কি ইঙ্গিত বুঝতে পেরে তাকে গোয়াল ঘরে টেনে আনলো সেখানে একটা শব্দ কেনা দাঁড়িয়ে জলজ্যান্ত একটা কাকাতুয়া বসে আছে বড়দাচরণকে দেখি বলে উঠল হরি বলো হরি বলো ভাই হরি ছাড়া গতি নাই বরদাচরণ টেপ রেকর্ডার নিয়ে এসে পাখিটার কথা টেপ করতে লাগলেন তারপর সারা দুপুর আর সন্ধে আর্কিমিডিস যেমন করে স্নানের চৌবাচ্চার ডুব দিয়ে স্পেসিফিক গ্র্যাভিটির চিন্তা করেছিলেন চিন্তা চৌ চৌবাচ্চার ডুবে থেকে বড়দা চরণ লাউ কাকাতুয়া আর নারকলের রহস্যে মগ্ন রইলেন তারপর আর্কিমিডিস যেমন ইউরেকা বলে লাফিয়ে উঠেছিলেন ঠিক তিনিও তেমনি লাফিয়ে উঠলেন সমস্ত রহস্যটাই তার কাছে জল হয়ে গেছে বস্তুত তিনি এখন বুঝতে পেরেছেন যে লোকটা লাউ চুরি করেছে সে একই লোক সেই ভদ্রলোকের মৃত কাকাতুয়াটা হাত সাফাই করে অম্বুজা বাবুর জ্যান্ত কাকাতুয়া দাঁড়ে ঝুলিয়ে রেখে হরিনাম পরায়ণ জ্যান্ত কাকাতুয়াটাকে সরিয়ে ফেলে আবার সেই লোকটাই কোনো এক অজ্ঞাত কারণে রামভক্ত রামচন্দ্রবাবুর নারকোল গাছের ছটা নারকোলও গোপনে নামিয়ে নেয় এবং ওই একই অপরাধী প্রমাণ লোপাটের চেষ্টায় এবং তদন্তকে বিভ্রান্ত করার জন্য বড়দাচরণকে রামচন্দ্রবাবুর বাড়ির পিছনে লাউয়ের খোসার সন্ধান দেয় এবং মুখ্যতা দিদিমার বাড়িতে অস্তিত্বের কথা ফাঁস করে দেয় বেশ রাত হয়ে গেছে সবাই গভীর ঘুমে বড়দাচরণ পিস্তল হাতে নিয়ে চুপিসারে পাশের ঘরে এসে অন্ধকারে চেয়ে রইলেন আচ্ছা দেখা যাচ্ছে দিদিমার বুক ঘেসে শুয়ে চাক্কু ঘুমোচ্ছে একটা দীর্ঘশ্বাস ফেললেন গোয়েন্দা বড়োদাচরণ না এক্ষুনি তিনি কিচ্ছু করবেন না অপরাধীকে তিনি সব সময় আরো সুযোগ দেন তাতে অপরাধীকে যে সন্দেহ করা হচ্ছে তা সে বুঝতে পারে না এবং এইভাবেই সে একদিন নিজের অপরাধের জালে ধরা পড়ে যায় পিস্তল নামিয়ে গোয়েন্দা বড়দাচরণ ফিরে এলেন নিজের ঘরে তিনি এখন নিশ্চিতভাবে জেনে গেছেন কে অপরাধী অপরাধী আর কেউ নয় অপরাধী হল শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প গোয়েন্দা বড়দাচরণ কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প শুনতে ভুলবেন না কিন্তু